এক দেশে এক রুটি বিক্রেতা ছিলেন, যার সাতটি রূপে গুণে ভরা কন্যা ছিল। তাদের মা তাদের ছোটবেলায় মারা যান, তাই এই দরিদ্র কন্যাগুলো মা হারা হয়ে পড়ে। রুটি বিক্রেতা যখন জীবিকার সন্ধানে বাইরে যেতেন, তখন তার সাত মেয়ে পালা করে দুপুরের খাবার রান্না করত। তাদের প্রতিবেশী এক বিধবা ছিলেন, যার স্বামী মারা গিয়েছিলেন এবং তার একটি মেয়ে ছিল। প্রতিদিন যখন সাতটি মেয়ে খাবার তৈরি করত, তখন সেই বিধবা প্রতিবেশী ও তার মেয়ে তাদের কাছে আগুন চাইতে যেত। রুটি বিক্রেতার ছোট মেয়েটি তার বোনদের বলল, ওই মহিলাকে দূর করে দাও, কেন সে নিজের ঘরে আগুন রাখে না? তার বোনেরা বলল, তুমি কেন সবসময় ওই গরিব মহিলাটির সাথে ঝগড়া করো? তাকে সামান্য আগুন নিতে দাও। সেই বিধবা মহিলাটি চুলার কাছে যেত এবং কিছু কাঠ নিত। যখন কেউ তাকে দেখত না, তখন সে দ্রুত এক মুঠো মাটি রুটি বিক্রেতার রান্নার হাঁড়িতে ফেলে দিত। তাদের মায়ের মৃত্যুর পর থেকে তারা নিজেরাই রান্না করত। তাই যখন খাবারে মাটি মিশে থাকতে দেখত, তখন তারা ভাবত এটা তাদের ভুলের কারণেই হয়েছে, কাউকে সন্দেহ করত না। একদিন রুটি বিক্রেতা পাশের ঘরে লুকিয়ে তাদের ওপর নজর রাখলেন। তিনি দেখলেন তার সাত মেয়ে যত্ন করে খাবার তৈরি করে চুলার পাশে রাখছে। তারপর দেখলেন প্রতিবেশী বিধবাকি দরজার কাছে এসে রান্না করার জন্য কাঠ চাইছে। ছোট মেয়েটি তাকে তাড়িয়ে দিয়ে বলল, কেন আপনি নিজের কাছে জ্বালানি রাখেন না? কেন প্রতিদিন এখানে এসে আমাদের কাঠ নেন? বড় বোনটি বলল, গরিব মহিলাটিকে কাঠ ও আগুন নিতে দাও, এতে আমাদের কোনো ক্ষতি হবে না। আরেক বোন বলল, যদি আমরা তাকে বারবার এখানে ঢুকতে দিই, তাহলে হয়তো একদিন সে আমাদের ক্ষতি করবে এবং আমরা অনুতপ্ত হব। এরপর রুটি বিক্রেতা দেখলেন তার প্রতিবেশী বিধবা মহিলাটি খাবারের হাঁড়ির কাছে গিয়ে খুব ভালো করে কিছু কাঠ নিচ্ছে। কাঠ নেওয়ার সময় সে প্রতিটি হাঁড়িতে সামান্য মাটি ফেলে দিল। রুটি বিক্রেতা রেগে গিয়ে তার ওপর চিৎকার করে উঠলেন। কিন্তু যখন তিনি তার সামনে এলেন, তখন সে বলল যে সে এটা করেছিল কারণ সে রুটি বিক্রেতার মনোযোগ আকর্ষণ করতে এবং তার সাথে কথা বলতে চেয়েছিল। সে ছিল খুব চালাক এবং তার মিষ্টি কথায় রুটি বিক্রেতাকে মুগ্ধ করল। রুটি বিক্রেতা তাকে বিয়ে করলেন এবং সে ও তার মেয়ে তার বাড়িতে থাকতে চলে এলো। সেই সৎ স্ত্রী তার সৎ মেয়েদেরকে ঘৃণা করত এবং যদি সম্ভব হতো তাদের থেকে মুক্তি পেতে চাইত। সে শুধু রুটির টুকরো আর অল্প জল খেতে দিত। সেই গরিব মেয়েদের জীবন দুঃখ ও কষ্টে ভরে গেল। তারা প্রতিদিন তাদের মায়ের কবরের কাছে যেত এবং কাঁদত। তারা বলতো, তুমি কি দেখছ না মা, তোমার মেয়েরা কত কষ্টে আছে? তোমার সৎ মা তাদের কত ক্ষুধার্ত রেখেছে। একদিন যখন তারা কাঁদছিল, তখন তারা দেখল তাদের কবরের পাশে একটা সুন্দর কমলালেবুর গাছ বড় হচ্ছে এবং তাতে পাকা ফল ভরা।
তারা কিছু ফল খেল। প্রতিদিন তারা সৎ মায়ের দেওয়া খারাপ খাবারের পরিবর্তে তাদের মায়ের কবরের কাছে যেত এবং সেই সুন্দর গাছ থেকে কমলা লেবু খেত। রুটি বিক্রেতা স্ত্রী তার মেয়েকে বলল, আমি বুঝতে পারছি না এটা কিভাবে হচ্ছে। এই মেয়েরা কোনো খাবার চায় না এবং কিছুই খায় না, তবু তারা দুর্বল বা অসুস্থ হয়নি, বরং তাদের অবস্থা আরও ভালো লাগছে। আমি এটা বুঝতে পারছি না। সে তার মেয়েকে সাতটি মেয়ের উপর নজর রাখতে বলল। পরের দিন যখন মেয়েগুলো তাদের মায়ের কবরের কাছে গেল এবং কমলালেবু খেতে লাগল, তখন বিধবাটির মেয়ে তাদের অনুসরণ করল এবং দেখল তারা ফল খাচ্ছে। ছোট বোনটি তার বোনেদের বলল, ওই মেয়েটি আবার এসেছে, চলো তাকে কিছু দিই না। কিন্তু তার বোনেরা তাকে এক টুকরো কমলালেবু দিল। সে একটি কমলালেবু খাওয়ার সাথে সাথে বিধবার মেয়েটি বাড়ি ফিরে গেল এবং তার মাকে সব বলল। এটা শুনে স্ত্রী খুব রেগে গেল। পরের দিন সে রুটি বিক্রেতাকে বলল যে তার খুব মাথা ব্যথা হচ্ছে এবং তার একমাত্র ওষুধ হল তোমার প্রথম স্ত্রীর কবরের পাশে থাকা কমলা লেবুর গাছটি শেকড় সহ উপড়ে ফেলতে হবে এবং তার শেকড়গুলো জলে ফুটিয়ে সেই জল আমার মুখে একটু লাগাতে হবে। রুটি বিক্রেতা তার স্ত্রীর ইচ্ছা অনুযায়ী গাছটি উপড়ে ফেললেন। পরের দিন সাতটি মেয়ে যথারীতি তাদের মায়ের কবরের কাছে গেল এবং দেখল যে কমলালেবুর গাছটি আর সেখানে নেই। তারা খুব কাঁদল। কবরের কাছে একটি ছোট গর্ত ছিল। যখন তারা কাঁদছিল, তখন তারা দেখল সেই গর্তটি একটি ঘন ক্রিম জাতীয় পদার্থে ভরে উঠেছে, যা দ্রুত শক্ত হয়ে একটি সাদা মোটা কেকের মতো হয়ে গেল। এটা দেখে সাতটি মেয়ে খুব খুশি হল এবং কেকটি খেল। নিষ্ঠুর সৎমা তার মেয়েকে বলল, আমরা কমলালেবুর গাছটি উপড়ে ফেলেছি, তবু তারা দুঃখ পাচ্ছে না, যদিও তারা আমার দেওয়া খাবার খায় না। আমি এটা বুঝতে পারছি না। পরের দিন যখন মেয়েগুলো কেক খাচ্ছিল, তখন সৎমায়ের মেয়ে সেখানে এলো। ছোট বোনটি তাকে দেখে লুকোতে চাইলেও তার বোনেরা তাকে এক টুকরো কেক দিল। সে বাড়ি ফিরে গিয়ে তার মাকে সব বলল। এটা শুনে সে খুব রেগে গেল এবং তার কিছু কর্মচারীকে সেই গর্তটি ভেঙে ফেলতে এবং আবর্জনা দিয়ে ভরাট করে দিতে পাঠালো। সে শুধু এতে শান্ত হল না, বরং পরের দিন সে খুব অসুস্থ হওয়ার ভান করল এবং বলল যে সে প্রায় মরতে চলেছে। রুটি বিক্রেতা খুব দুঃখ পেলেন। স্ত্রী বলল, আমার জীবন বাঁচাতে হলে তোমাকে তোমার প্রথম স্ত্রীর সাতটি মেয়েকে হত্যা করতে হবে এবং তাদের রক্ত আমার মুখে একটু লাগাতে হবে। এই কথা শুনে রুটি বিক্রেতা খুব দুঃখ পেলেন। তিনি মেয়েদের খুঁজতে গিয়ে তাদের মায়ের কবরের কাছে কাঁদতে দেখলেন। যেহেতু তিনি তাদের হত্যা করতে অক্ষম ছিলেন, তাই তিনি মেয়েদের সাথে খুব শান্তভাবে কথা বললেন এবং তাদের তার সাথে গভীর জঙ্গলে চলতে বললেন। প্রচণ্ড গরমে সাতটি মেয়ে ঘুমিয়ে পড়ল। তিনি স্ত্রীর ভয়ে তাদের জঙ্গলে ফেলে রেখে গেলেন। তিনি নিজেকে বললেন, এদের এখানে মারা যাওয়া ভালো, তাদের সৎ মায়ের হাতে খুন হওয়ার চেয়ে। তারপর তিনি একটি পাখি শিকার করে বাড়ি ফিরে গেলেন এবং তার স্ত্রীর মুখে তার রক্ত লাগিয়ে দিলেন। স্ত্রী ভাবল যে সে তার মেয়েদের হত্যা করেছে এবং সে বলল যে সে পুরোপুরি সুস্থ বোধ করছে।
একই সময় মেয়েগুলো ঘুম থেকে উঠল এবং যখন তারা দেখল যে তারা একটা বিশাল জঙ্গলে আছে, তখন তারা খুব ভয় পেয়ে গেল। তারা তাদের বাবাকে খুঁজে পাওয়ার আশায় উচ্চস্বরে কাঁদতে লাগল। ওই দিনই পাশের রাজ্যের এক রাজপুত্রের সাতটি ছেলে সেই জঙ্গলে শিকার করতে গিয়েছিল। ছোট রাজপুত্র তার ভাইদের বলল, দাঁড়াও, আমার মনে হয় আমি কাউকে কাঁদতে শুনছি, চলো আমরা সেই শব্দের দিকে যাই। সাত রাজপুত্র ঘোড়ায় চড়ে জঙ্গলে প্রবেশ করল এবং সাতটি মেয়ের কাছে পৌঁছে তাদের দেখে এবং তাদের গল্প শুনে সিদ্ধান্ত নিল যে তারা প্রত্যেকে একজনকে বিয়ে করবে। তারা প্রত্যেকে একজনকে বিয়ে করল। যখন তারা তাদের দেশে ফিরে গেল, তখন রাজ্যে রাজপুত্রদের এই সাত সুন্দরী মেয়েদের সাথে বিয়ের আনন্দে বড় উৎসব অনুষ্ঠিত হল। এক বছর পর ছোট বোনটির একটি ছেলে হল। তার চাচা ও খালা এই ছেলেটিকে খুব ভালোবাসত এবং যত্ন করত। অন্য কোনো রাজপুত্র বা রাজকুমারীর কোনো ছেলে মেয়ে হয়নি, তাই সবাই ছোট রাজপুত্রের ছেলেকে তাদের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করলেন। কিছুকাল পর সপ্তম রাজপুত্র শিকারে গেলেন আর ফিরে এলেন না। তার ছয় ভাই তাকে দেখতে গিয়েও আর ফিরে এলেন না। সাত রাজকুমারী খুব দুঃখ পেল।
একদিন ছোট রাজকুমারী তার ছেলে নিয়ে বসেছিল। যখন তার বোনেরা ঘরে ঘুমাচ্ছিল, তখন প্রাসাদের দরজায় লম্বা কালো পোশাক পরা একজন মানুষ এলো এবং বলল যে সে একজন দরবেশ। সেবকরা তাকে ঢুকতে দিতে না চাইলেও সে বলল, আমি একজন ধন্য মানুষ, তোমাদের আমাকে ভেতরে আসতে দেওয়া উচিত। বোকা সেবকরা তাকে প্রাসাদে প্রবেশ করতে দিল। তারা জানত না যে সে একজন দুষ্ট জাদুকর। সে রাজকুমারীকে তার ছোট ছেলের সাথে বসে থাকতে দেখল। জাদুকরটি দেখল সে তার দেখা সবচেয়ে সুন্দর মহিলা। সে তাকে তার সাথে চলে যেতে এবং তার স্ত্রী হতে বলল। রাজকুমারী ভয় পেয়ে গেল এবং তাকে তাড়িয়ে দিতে রক্ষীদের ডাকল। কিন্তু সে বলল, আমি ছাড়া আর কেউ তোমাকে শুনবে না এবং তোমাকে আমার সাথে যেতে হবে। জাদুকরটি খুব রেগে গিয়ে তাকে একটি ছোট বিড়ালে রূপান্তরিত করল। সীতাকে বাইরে নিয়ে গিয়ে বলল, যেহেতু তুমি স্বেচ্ছায় আমার সাথে যেতে অস্বীকার করেছ, তাই তোমাকে জোর করে যেতে হবে। গরিব রাজকুমারী সেই বুড়ো লোকটির হাত থেকে পালানোর ক্ষমতা ছাড়াই তার সাথে গেল। সেবকরা তাকে জিজ্ঞেস করলে জাদুকর বলল, একজন রাজকুমারী আমাকে এটি উপহার দিয়েছে। তারপরেই ছয় রাজকুমারী তাদের ভাগ্নের কান্নার শব্দ শুনল এবং ছেলেটিকে একা দেখল। তাদের বোন তার আশেপাশে ছিল না। সেবকদের কাছে দরবেশ ও বিড়ালের কথা শুনে তারা বুঝতে পারল কি ঘটেছে।
দিন চলল এবং তাদের ভাগ্নের বয়স ১৪ বছর হল। একদিন তার খালালা তাকে তাদের পরিবারের ইতিহাস বলল। এই কথা শুনে সে তার বাবা মা এবং চাচাদের খুঁজতে যাবার সিদ্ধান্ত নিল। সে কয়েক মাস ধরে তাদের খুঁজতে থাকল। শত শত মাইল অতিক্রম করার পর সে একটি পাথরে ভরা দেশে পৌঁছাল, যেখানে শিলা এবং গাছপালা ছিল। সেখানে সে একটি বড় প্রাসাদ এবং তার পাশে একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেল, যেখানে মালি তার স্ত্রীর সাথে থাকত। মালির স্ত্রী তাকে দেখল এবং তার দিকে ছুটে এসে বলল, হে আমার ছেলে, তুমি কে? আমি তোমাকে এই জায়গা থেকে দূরে থাকার পরামর্শ দিচ্ছি। এই দেশ এবং এই প্রাসাদ একজন দুষ্ট শক্তিশালী জাদুকরের। সে বলল, তুমি এখানে যে শিলা এবং গাছগুলো দেখছ, সেগুলো একসময় মানুষ ছিল এবং জাদুকর তাদের এই রূপ দিয়েছে। একবার তোমার বাবা ও ৬ চাচা এসেছিল। জাদুকর তাদের সবাইকে শিলা এবং গাছে পরিণত করেছে। এখানে একটি সুন্দরী রাজকুমারীও থাকে, যাকে জাদুকর গত ১২ বছর ধরে আটকে রেখেছে। সে বলল, অবশেষে আমি যা খুঁজছিলাম তা খুঁজে পেয়েছি। সে মালির স্ত্রী তার গল্প বলল এবং তাদের কাছে থাকার অনুমতি চাইল। মালি তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিল এবং তাকে পরামর্শ দিল যাতে সে জাদুকরের চোখের আড়ালে থাকতে হবে। রাজপুত্র এতে সম্মত হল। মালির স্ত্রী তাকে মেয়েদের পোশাক পরাল এবং তাকে তার মেয়ে সেজে থাকতে বলল। একদিন জাদুকর তার বাগানে ঘুরছিল এবং সেই ছোট মেয়েটিকে দেখল। সে তাকে জিজ্ঞেস করল সে কে। সে বলল যে সে মালির মেয়ে। জাদুকর বলল, তুমি একটি ছোট এবং সুন্দর মেয়ে। কাল তুমি আমার পক্ষ থেকে টাওয়ারে থাকা সুন্দরী মহিলাটির কাছে ফুলের তোড়া উপহার হিসেবে নিয়ে যাবে। ছোট রাজপুত্র খুব খুশি হল। মালির স্ত্রী বলল, আমাদের তোমার জন্য এমন কিছু তৈরি করতে হবে যা ছোটবেলায় তোমার মায়ের কাছে ছিল। সে বলল যে তার বাবা রাজকুমারীকে একটি ছোট সোনার আংটি উপহার দিয়েছিলেন, যার উপর তার নাম খোদাই করা ছিল। মালির স্ত্রী তাকে পরামর্শ দিল যে সে যেন সেই আংটিটি ফুলের তোড়ার সাথে বেঁধে দেয়। ছেলেটি আংটিটি বেঁধে দিল। তার মা অবিলম্বে তাকে চিনতে পারল। সে তাকে বলল, ভয় পেও না প্রিয় মা, আমাদের প্রথমে জানতে হবে তার জাদুর শক্তির উৎস কি। সে তাকে বলল, তুমি তার সাথে শান্তভাবে কথা বলো, তাকে বলো যে তুমি তাকে বিয়ে করতে প্রস্তুত এবং তারপর তার শক্তি কি থেকে তৈরি তা খুঁজে বের করার চেষ্টা করো।
পরের দিন জাদুকরকে ডেকে পাঠালো এবং তার ছেলের পরামর্শ মতো তার সাথে কথা বলল। জাদুকরটি খুব খুশি হল। সে বলল, আমি অন্যদের মতো নই। এখান থেকে শত শত মাইল দূরে একটি জনবসতিহীন দেশ আছে, যা ঘন জঙ্গলে ঢাকা। সেই জঙ্গলের মাঝখানে একটি গভীর কুয়ো আছে এবং তার ভেতরে একটি বড় সাপ আছে। যদি তার কিছু হয়, তাহলে আমার জীবন শেষ হয়ে যাবে। তবুও তার কোনো ক্ষতি করা অসম্ভব, কারণ আমি হাজার হাজার জিনকে তার সুরক্ষার জন্য রেখেছি, যারা খেজুর গাছ ঘিরে আছে। রাজকুমারী তার ছেলেকে জাদুকরের বলা কথাগুলো বলল। রাজপুত্র উত্তর দিল, ভয় পেও না, আমি দ্রুত ফিরে আসব। এই সময় জাদুকরের সাথে তোমার সম্পর্ক বজায় রাখো এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে তোমার বিয়ে বিলম্বিত করতে থাকো। সে অনেক মাইল অতিক্রম করল এবং একটি জঙ্গলে পৌঁছল। ক্লান্তির কারণে সে একটি গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর একটি মৃদু হিরশির শব্দ তার ঘুম ভাঙল। সে চারপাশে দেখল একটি বড় সাপ সেই গাছের উপরে একটি ঈগলের বাসার দিকে যাচ্ছে, যার নিচে সে শুয়েছিল। যখন সে সাপটিকে দুটি ছোট ঈগলের দিকে যেতে দেখল, তখন সে তার তলোয়ার বের করল এবং সাপটিকে হত্যা করল। সাপটি হত্যা হওয়ার সাথে সাথে হঠাৎ পুরো জঙ্গলটি জীবিত হয়ে উঠল। যেখানে শিলা, পাথর এবং গাছপালা ছিল, সেখানে রাজপুত্র এবং কমান্ডাররা ঝাঁপিয়ে উঠল। রাজপুত্র এবং তার ছয় ভাই তাদের স্বাভাবিক রূপে ফিরে এলেন। তারা রাজকুমারীকে মুক্ত করল এবং ছোট রাজপুত্রের কারণে তারা তাদের স্ত্রীদের কাছে ফিরে গেলেন। সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগল।